সবাইকে স্বাগত জানাই। PSC শিক্ষক নিয়োগ দু হাজার চব্বিশ এর গেজেট পাবলিশড হয়েছে। নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত PSC অধীনে যে সমস্ত স্কুল রয়েছে শিক্ষক নিয়োগ দু হাজার চব্বিশেই হতে চলেছে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব যে পরীক্ষাটি হতে চলেছে তাতে botany syllabus কি রয়েছে সেই সম্বন্ধে আমরা ডিসকাস করব এবং তার পাশাপাশি কিভাবে তোমরা অনলাইন কোচিং নেবে botany তে সেই বিষয়েও আমরা আলোচনা করব। তো তোমরা অনেকেই ভাবছো যে আমরা botany, zoology এবং physiology এই তিনটে সাবজেক্ট মিলিয়ে life science কিংবা বায়োলজিক্যাল সায়েন্সের পরীক্ষা কিন্তু স্কুলে স্কুলে চাকরি করার জন্য এক্সাম দিতে হয়। তো সেক্ষেত্রে এখানে botany, zoology এবং physiology একসাথে না হয়ে কেন আলাদা আলাদাভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে? তো সেক্ষেত্রে তাদেরকে আমি বলে রাখি, PSC অধীনে যে সমস্ত স্কুল রয়েছে তাতে শিক্ষক নিয়োগ এজ এ গেজেটেড অফিসার হিসাবে রিক্রুটমেন্ট হয় এবং নাইন থেকে টুয়েলভ পর্যন্ত যে সমস্ত শিক্ষক botany হিসাবে রিক্রুটমেন্ট হবে তারা শুধুমাত্র botany রিলেটেড সিলেবাসই পড়াবে। zoology হলে zoology এবং physiology হলে physiology পড়াবে। তো এই জন্য এখানে botany, zoology এবং physiology আলাদা আলাদাভাবে রিক্রুটমেন্ট হয়ে থাকে। তো আমরা প্রথমে দেখে নেব যে কিভাবে এর সিলেবাস কি রয়েছে বা এর কোশ্চেনের স্ট্যান্ডার্ডিটি কেমন হয়। তো এখানে আমাদের নর্মাল যে মাদ্রাসা সার্ভিস বা স্কুল সার্ভিসের যে কোশ্চেন হয় সে থেকে অনেকটা ডিফিকাল্টি হয় কোশ্চেনের, কারণ তোমরা জানো যে এখানে যেহেতু গেজেটেড অফিসার হিসাবে রিক্রুটমেন্ট হবে, তো এই জন্য এদের সিলেবাস এবং কোশ্চেনের যে ধরন সেটা কিন্তু অনেকটাই আলাদা। তো এখানে দেখো মেনলি যে পোস্ট মোটামুটি তোমার হচ্ছে কি PSC র জন্য থাকে সেটার নাম কি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স বা মিস্ট্রেস। তো সেক্ষেত্রে দেখো botany আলাদা করে একশো নাম্বারের একশোটা এমসিকিউর পরীক্ষা হয় এবং টাইম দেওয়া থাকে এক ঘন্টা তিরিশ মিনিট। তো এখানে দেখো মডিউল হিসাবে টোটাল যে সিলেবাস রয়েছে, টোটাল আমরা যদি দেখি এখানে দশটি মডিউল রয়েছে, ঠিক আছে, টোটাল দশটি মডিউল। প্রত্যেকটা মডিউলে দেখো আলাদা আলাদাভাবে সমস্ত সিলেবাসগুলো তুলে ধরা হয়েছে। তো দেখো মডিউল ওয়ানে রয়েছে the gateway of life science. তো এখানে মেনলি যতটুকু আমরা পড়ে দেখলাম যে এই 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 মডিউল ওয়ানে life science থেকে তোমাদের মেনলি লাইফের যে ডেফিনেশন এবং কিভাবে লাইফ অরিজিন বা তার ইভলিউশন ঘটেছে এই সম্বন্ধে জানতে হবে। তার পাশাপাশি তোমাদের সিম্পল কম্পাউন্ড, ইলেকট্রন মাইক্রোস্কোপ এবং কিছু টেকনিক যেমন সেল ফ্র্যাকশনস বা সেন্ট্রিফিউগেশন, কলোরিমেট্রি এই জিনিসগুলো পড়তে হবে। সেল স্ট্রাকচার এবং ফাংশনের মধ্যে তোমাদেরকে prokaryotic, eukaryotic, cell membrane, cell wall বা বিভিন্ন কোষীয় অঙ্গাণু যেগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে তাদের গঠন এবং কাজ সম্বন্ধে পড়তে হবে।
এখানে সেল বায়োলজি এবং জেনেটিক্সে আমরা দেখতে পাচ্ছি যে তোমার D N A R N A structure, autosome, sex chromosome এই সম্বন্ধে পড়তে হবে, সেল সাইকেল, সেল ডিভিশন পড়তে হবে, মেন্ডেলের যে হেরিডিটি রয়েছে, লিঙ্কেজ ক্রসিং ওভার রয়েছে সেগুলো পড়তে হবে, মিউটেশন পড়তে হবে। এবং মডিউল থ্রিতে আমরা দেখতে পাচ্ছি এখানে পিএইচ, বাফার এবং যে ওয়াটার এবং হচ্ছে বায়োমলিকুলস এই সম্বন্ধে তোমাদেরকে পড়তে হবে। বায়োমলিকুলস এর মধ্যে দেখো কার্বোহাইড্রেট, তোমার হচ্ছে প্রোটিন, লিপিড এবং হচ্ছে ভাইটামিনস, এগুলো সম্বন্ধে পড়তে হবে। যেটা মডিউল ফোর প্ল্যান্ট physiology, তাতে আমরা দেখতে পাচ্ছি এখানে যে তোমাদের diffusion, imbibition, osmosis, plasmolysis, transpiration, macro micronutrient এবং দেখো এখানে প্লান্ট হরমোন হিসাবে auxin, cytokinin, gibberellin, ethylene, abscisic acid পড়তে হবে। এবং দেখো আমরা দেখতে পাচ্ছি বায়োকেমিস্ট্রির মধ্যে দেখো এনজাইম, রেসপিরেশন, ফটোসিনথেসিস পড়তে হবে। বায়ো এখানে দেখো মলিকুলার বায়োলজি এবং বায়োটেকনোলজি থেকেও তোমাদের ডিএনএ রেপ্লিকেশনের পাশাপাশি প্রোটিন সিনথেসিস অর্থাৎ ট্রান্সলেশন পড়তে হবে, জিন স্ট্রাকচার পড়তে হবে, সিডিএনএ লাইব্রেরি, পিসিআর পড়তে হবে, হ্যাঁ, রেস্ট্রিকশন এনজাইম সম্বন্ধে পড়তে হবে। আর তার পাশাপাশি এখানে এগ্রিকালচারাল যে অ্যাপ্লিকেশন রয়েছে বায়োটেকনোলজির, এটাও তোমাদেরকে কিন্তু পড়তে হবে। মাইক্রোবায়োলজিতেও সেলে ব্যাকটেরিয়া সেলের structure, gram positive gram negative bacteria, তাদের reproduction, nitrogen fixing bacteria, antibiotic সম্বন্ধে পড়তে হবে। এবং মডিউল এইটে তোমাদের প্লান্ট মরফোলজি এবং অ্যানাটমি, এখানেও তোমরা দেখতে পাচ্ছ রুট থেকে একদম পুরো শুরু করে লিফ, ফ্লাওয়ার, ঠিক আছে, সমস্ত অ্যানাটমি পড়তে হবে। এবং প্লান্ট অ্যানাটমির মধ্যে তোমাদের আচ্ছা মরফোলজি পড়তে হবে, তারপরে অ্যানাটমিতে তোমাদের মনোকোট, ডাইকোট, স্টেম, রুট এবং লিফ এদের স্ট্রাকচারগুলো পড়তে হবে। প্ল্যান্ট অ্যানাটমির মধ্যে দেখো এখানে ক্লাসিফিকেশন পড়তে হবে, রুলস অফ বাইনোমিয়াল নমেনক্লেচার পড়তে হবে, তার আন্ডারে আর্টিফিশিয়াল, ন্যাচারাল এবং ফাইলোজেনেটিক ক্লাসিফিকেশন পড়তে হবে। এবং এখানে আলাদা করে দেখো প্ল্যান্ট কিংডম সম্বন্ধে তোমাদের পড়তে হবে, algae, fungi, bryophyte, pteridophyte, gymnosperm, অ্যানজিওস্পার্মের যে কি ক্যারেক্টার্স বা আইডেন্টিফাইং ক্যারেক্টার পড়তে হবে। আলাদা করে দেখো মডিউল টেনে প্ল্যান্ট গ্রুপস হিসাবে এখানে এলগি, ফানজাই, ব্রায়োফাইট এদের লাইফ সাইকেলের প্যাটার্ন পড়তে হবে, অল্টারনেশন জেনারেশন পড়তে হবে। টেরিডোফাইট, জিমনোস্পার্ম, জিমনোস্পার্মের ক্ষেত্রেও একই জিনিস রয়েছে। এবং তার সঙ্গে দেখো কিছু ইকোনমিক ইম্পর্টেন্স প্ল্যান্ট রয়েছে, যেমন ব্যাম্বু, জুট, লেমন ট্রি, এদের ইকোনমিক ইম্পর্টেন্স পড়তে হবে। তো যাই হোক, এই ছিল আমাদের যে বোটানির সিলেবাস। তো ওভারঅল মিলিয়ে তোমাদের একশো নাম্বারের কোশ্চেন আসবে। তো এবার আসি আমাদের অনলাইন কোচিং ব্যাপারে। অনলাইন কোচিংয়ে দেখো আমরা মেনলি তোমাদের তিন দিন লাইভ ক্লাস রেখেছি, মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার রাত দশটা থেকে সাড়ে এগারোটা। রবিবার এই ক্লাসগুলোরই mock test আমরা দিয়ে থাকি, ঠিক আছে, mock test আমরা করেই থাকি।
এবার দেখো এখানে তোমরা ক্লাসের আগে পিডিএফ পেয়ে যাবে, ক্লাস নোটস পাবে, রেকর্ডেড ভিডিও পাবে এবং সাজেস্টিভ শর্ট নোটস দেওয়া হবে, আপডেটেড নিউজ এবং মেন্টাল সাপোর্টও আমরা দিয়ে থাকি। এবার অনলাইন কোচিংয়ে তোমরা এই জিনিসগুলো পাবে। শুরু হচ্ছে তোমাদের উনিশ তারিখ থেকে, অর্থাৎ উনিশে মার্চ মঙ্গলবার থেকে, ঠিক আছে। পেমেন্ট এর যে স্ট্রাকচার রাখা হয়েছে বারোশো টাকা নতুনদের জন্য এবং যারা আমাদের বিভিন্ন কোর্সে তোমরা জয়েন করে রয়েছো তাদের জন্য এগারোশো টাকা। পরীক্ষার আগের দিন পর্যন্ত পড়ানো হবে, কোর্সের ডিউরেশন। কিভাবে পেমেন্ট করবে দেখতে পাচ্ছ আমাদের এটা এখানে অফিসিয়াল যে মোবাইল নাম্বার রয়েছে এই নাম্বারে ফোনপে, গুগল পে, পেটিএম বা অ্যামাজন পে করার পরে তোমরা স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে পারো বা এখানে স্ক্যানার তোমরা ইউজ করতে পারো। স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদেরকে তোমাদের আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা স্ক্রিনশট পাঠালে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবো। তো এই ছিল আমাদের তোমাদের আলোচনার বিষয়। তো সেক্ষেত্রে যারা botany তে তোমার বিএসসি বা এমএসসি সঙ্গে বিএড রয়েছে, তোমরা অবভিয়াসলি যদি পিএসসি টিচিংয়ে তোমরা জয়েন করতে চাও তাহলে অবভিয়াসলি এখানে তোমরা লাইভ ক্লাসে জয়েন করতে পারো।